জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন না বা রাষ্ট্রপতিও মনে করেন না যে উনি রাষ্ট্রের পক্ষ থেকে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন। উনি দলের পক্ষ থেকে, যেহেতু উনি একটা দলের প্রধান, সেহেতু দলের পক্ষ থেকে উনি আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। তবে এর মানে এ নয় যে উনি এই অপরাধীদের বিচার চান না, যারা 16 বছর অগণতান্ত্রিকভাবে এই দেশের মানুষের উপর অত্যাচার করেছে, গুম, খুন, নির্যাতন চালাইছে, তাদের বিচার চান না, বিষয়টা তা না। উনি ভুক্তভোগী পরিবার, হ্যাঁ, মাজলুম পরিবারের পক্ষ থেকে এটাও বলেছেন যে মাজলুম পরিবারের পক্ষ থেকে যদি মামলা করা হয়, বিচার চাওয়া হয়, সেক্ষেত্রে জামাত ইসলামী তাদের পাশে থাকবে এবং জামাত ইসলামী ন্যায় বিচার পেতে সেই মাজলুম পরিবারের পাশে সব রকম সহযোগিতা করবে। তো এই বিষয়টি আমাদের প্রচার করা উচিত। যারা না বুঝেই জামাতের আমিরের দিকে আঙ্গুল তুলছেন যে উনি কি নিজেকে রাষ্ট্রপতি মনে করেন যে উনি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন? আরে ভাই, উনি তো একটা দলের প্রধান, উনি রাষ্ট্রপ্রধান না, উনি তো একটা দলের প্রধান। যে দলের উপর এত নির্যাতন করা হয়েছে, এত অবিচার করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়, দলের প্রতীক বাতিল করা হয়, সর্বোচ্চ নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়, হ্যাঁ, তো এত নির্যাতিত একটা দল বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে, হ্যাঁ, তারা যদি বলে যে দলের পক্ষ থেকে মাফ করে দিলাম, তাহলে তো এটা বিশাল বড় এক ইসলামের সুমহান আদর্শকে প্রচার করা হয়। আপনারা এটা কেন বোঝেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে এটা। এবং এই জাতির সৌভাগ্য যে এমন একটি দলের এবং ইসলামের আদর্শ তারা স্বচক্ষে প্রত্যক্ষ করতে পারল। সেজন্য আমাদের আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা দরকার যে আমরা এমন একজন লিডার এদেশে পেয়েছি। আবারও বলছি যে উনি কিন্তু আওয়ামী লীগের বিচারের বিপক্ষে নন। উনি বলেছেন ব্যক্তিগতভাবে কেউ মামলা করলে তার পাশে থাকা হবে, হ্যাঁ, তার পাশে জামাত ইসলামী দাঁড়াবে এবং মজলুম পরিবার যারা আছে, শহীদ পরিবার যারা আছে, তাদের পাশেও দাঁড়াবে। তারা যখন মামলা করবে, তারা যখন বিচার চাইবে, তো সেই বিচার তারা যেন পায়, সেই জন্য জামাত ইসলামী তাদের পাশে থাকবে এবং চেষ্টা করবে। এবং এটা ভবিষ্যতে আপনারা প্রমাণও পাবেন, আশা করি আপনারা দেখতে পাবেন। কাজে এখনই মাঠগোলা করবেন না, আমরা আশা করবো এখনই মাঠগোলা করবেন না, জামাতের প্রতিপক্ষ হবেন না, ইসলামের পক্ষে থাকেন, জামাত ইসলামের পক্ষে থাকেন, জামাত ইসলামীকে জানেন, বুঝতে চেষ্টা করেন।